বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সামনে আজকে আবার উপস্থিত হয়েছি Animal Health চ্যানেলের পক্ষ থেকে ভালো একটি মেডিসিন নিয়ে, একটি ভালো একটি জিঙ্ক সিরাপ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আসলে আমি আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই জাতীয় ভিডিও দিয়ে থাকি। আমি এখন যে কথাগুলো বলছি, আমি আমার ভিডিও শুরুতে প্রতিদিনই কথাগুলো বলি, কারণ আমি জানি যে প্রতিদিন নতুন নতুন ভিউয়ার্স আসে যারা আমার ভিডিওগুলো দেখে। তো তাদেরকে উদ্দেশ্য করেই বলছি যে আমি আমার চ্যানেলে প্রতিদিন এই গবাদি প্রাণীর যে মেডিসিনগুলো খুবই অতীব প্রয়োজনীয় এবং যে ওষুধগুলো নিজেরাই প্রয়োগ করা যায় কোনো ডাক্তার ছাড়া, আমি সেই ধরনের মেডিসিন আমার চ্যানেলে দিয়ে থাকি। আর আমি বলবো যে এটা আমার একটি ইচ্ছা আর কি, যে মানুষ ভেটেরিনারি চিকিৎসাকে ভয় পায়, এই নিজের খামারে নিজের চিকিৎসা করতে চায় না, ডাক্তার দিয়ে চিকিৎসা করায়। তো সেক্ষেত্রে কিন্তু খরচটা অনেক বেড়ে যায়, অর্থাৎ ডাক্তারের জন্য বড় একটি বাজেট রাখতে হয়। তো আমি বলবো যে আপনি যদি প্রাথমিক চিকিৎসাগুলো নিজে করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার খরচ 100 ভাগের মধ্যে 90 ভাগ আপনি নিজে করতে পারছেন, আর 10% কি ডাক্তারকে দিয়ে করিয়ে নিচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক লাভবান হবেন। আর সবচাইতে বড় কথা, নিজের উপর নির্ভরশীল হতে পারবেন, ভয় পাবেন না, খামার করে মানে আরো কনফিডেন্সের সাথে খামার করতে পারবেন, চিকিৎসাকে ভয় পাবেন না। আর আমি কিন্তু প্রতিদিন চেষ্টা করি যে সকল কোম্পানির যে ওষুধগুলো ভালো সেটা উপস্থাপন করতে। তো আরেকটা বড় কথা যে বিভিন্ন ওষুধ সম্বন্ধে আপনি জানতে পারছেন, আপনি কিন্তু যাচাই বাছাই করে যে কোনো একটি ব্যবহার করতে পারবেন, তো কোনটা ব্যবহার করলে আমার জন্য ভালো, কোনটা খারাপ, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমি বলবো যে আসলে ভাই আমি ফ্রিতে দিচ্ছি বলে যে আপনি সহজভাবে নেবেন তা না। আর আরেকটি কথা বলতেই হয় যে ভাই আমি একটি ভিডিও কিন্তু অনেক সময় নিয়ে তৈরি করে থাকি, তো ভিডিওটি দেখার পরে একটু লাইক কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, অবশ্যই লাইক দিবেন, এতটুকুই তো প্রত্যাশা করি আপনাদের কাছে, এটুকু যদি না করতে পারেন। তো সম্মানিত খামারি ভাইরা, আমি নির্দেশিকা থেকে এবং নিজের মতো করে দুইটা কথাই বলবো। নির্দেশিকা থেকে অর্থাৎ যেভাবে নির্দেশিকায় লেখা আছে সেভাবে, আর নিজের মতো করে বলবো সেটা আমার অভিজ্ঞতা থেকে। দুইটাই যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে আমি বলবো যে এই জিঙ্ক সম্বন্ধে তো আপনি বুঝতে পারবেনই, আর পরবর্তীতেও সকল কোম্পানি যে জিঙ্কগুলো আছে এগুলো সম্পর্কে আপনি বুঝতে পারবেন, অর্থাৎ বুঝতে পারবেন যে জিঙ্কের কি কাজ, পরবর্তীতে আপনার খামারে আপনি নিজেই ব্যবহার করতে পারবেন। তো একটু মনোযোগ দিয়ে শোনেন, সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন। আর ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে ভাই আপনারই লস, আমার কিছু না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আশা করি। তো যে সিরাপটা আপনাদের সামনে উপস্থাপন করা আছে এটা আসলে একটি 1 লিটারের বোতল আর কি, 1 লিটারের জার। এটার নাম হলো এজিংক ভেট। এটা মূলত এসিআই কোম্পানির, এই জন্য এজিংক ভেট। আর এটা আসলে 500 মিলি 1 লিটার এবং 3 লিটার প্লাস্টিক বোতলে পাওয়া যায়। আর প্রতি 5 মিলিতে আছে 10 মিলিগ্রাম মৌলিক জিঙ্কের সমতুল্য জিঙ্ক সালফেট মনোহাইড্রেট ইউএসপি ও ফ্লেভার ব্যানানা পরিমাণ মতো। আর ব্যবহার ক্ষেত্র অথবা নির্দেশনা বলা আছে যে হাড়ের গঠন শক্ত ও মজবুত করে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করতে, তাছাড়া ডিমের উৎপাদন বৃদ্ধি করতে, তাছাড়া ফ্যাটিলিটি বৃদ্ধি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, সঠিকভাবে লোম ও পালক গজাতে, আর ডায়রিয়ার সহযোগী চিকিৎসা হিসাবে। এবং আমরা যে সমস্ত খাদ্য মোরগ মুরগি এবং পশুকে সরবরাহ করে থাকি তাতে সাধারণত প্রয়োজনীয় পরিমাণ জিঙ্কের অভাব থাকে, তাই পানির সাথে পরিমাণ মতো জিঙ্ক সিরাপ খাওয়ালে আশানুরূপ ফল পাওয়া যায়। আর মাত্রা ও প্রয়োগ বিধির কথা বলা আছে, বড় প্রাণী 50 থেকে 100 মিলি দিনে একবার 5 থেকে 7 দিন, ছোট প্রাণী 25 থেকে 30 মিলি দিনে একবার 5 থেকে 7 দিন, আর পোষা প্রাণীর ক্ষেত্রে 3 থেকে 6 মিলি দিনে একবার 3 থেকে 7 দিন, আর পোলট্রির ক্ষেত্রে 1 মিলি প্রতি লিটার পানিতে 3 থেকে 5 দিন। তো সম্মানিত খামারি ভাইয়া, নির্দেশিকা যেভাবে বলা আছে আমি সেম আপনাদেরকে পড়ে শোনালাম। আমি নিজের মতো করে একটু বলি, তাহলে জিঙ্ক সম্বন্ধে অনেক পরিষ্কার হয়ে যাবেন। আসলে আমি বলবো যে জিঙ্ক এমন একটি ওষুধ যে আপনার গবাদি প্রাণীকে, সেটা গরু বলেন, ছাগল, মহিষ, পোলট্রি যাই বলেন, যে বৃদ্ধি হয় এই জিঙ্কের কারণে কিন্তু আপনার গবাদি প্রাণী অথবা পোলট্রির বৃদ্ধি ঘটে। তো আমি বলবো যে শরীরে যদি জিঙ্কের অভাব থাকে সেক্ষেত্রে কিন্তু আশানুরূপ শরীরের বৃদ্ধি হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনি খামার করে লসের মুখে পড়ে যান। অনেকেই বলে যে আমি এত কিছু খাওয়াচ্ছি তারপরে আমার গরু বড় হচ্ছে না, গরু বড় হচ্ছে না, তো ছাগল বড় হচ্ছে না। তাছাড়া পোলট্রিতে দেখা যায় যে অনেক সময় আশানুরূপ ফল পাওয়া যায় না, যে মাস শেষ হয়ে গেছে, 30 দিন শেষ হয়ে গেছে, অথচ পোলট্রির ওজন আশানুরূপ হয়নি। এই ধরনের সমস্যা আমি অনেক পাই। তো আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনার গবাদি প্রাণীর শরীরে যদি জিঙ্কের অভাব থাকে তাহলে কিন্তু কখনোই আপনার গরু মানে চাহিদা মতো, আপনার চাহিদা মতো বড় হবে না। তো আমি বলবো যে আপনি জিঙ্কের চাহিদাটা যেন পূরণ হয় সেই ক্ষেত্রে আপনি ভালো একটি কোম্পানির জিঙ্ক খাওয়াবেন। আমি আজকে আপনার সামনে এই জিঙ্ক উপস্থাপন করলাম, আমি সাজেস্ট করবো যে আপনি এই জিঙ্কই খাওয়ান। তাছাড়াও যদি আপনি এই জিঙ্ক না পান, আপনার হাতের কাছে যে ভালো জিঙ্ক আপনি পাবেন সেটা আপনি খাওয়াবেন, এটা আপনাকে অনুরোধ থাকলো। আর জিঙ্কের আরও কিছু কাজ আছে, যেমন শরীরের রোম গজানো, পালক বৃদ্ধি করা। তাছাড়া অনেক সময় দেখা যায় যে ডায়রিয়ার চিকিৎসায় ডায়রিয়া কোনোভাবে ভালো হচ্ছে না, তো আমি বলি যে ডায়রিয়ার যে আপনি ওষুধটি প্রয়োগ করেন, সালফার গ্রুপের ওষুধ বলেন না যাই বলেন, যেটাই আপনি প্রয়োগ করেন, সেই ওষুধের সাথে যদি আপনি জিঙ্ক ব্যবহার করেন তখন দেখবেন যে পায়খানা পায়খানা ভালো হয়ে গেছে। ভাই আপনি একবার ট্রাই করলে এটা বুঝতে পারবেন। আর আরেকটা কথা খুবই গুরুত্বপূর্ণ কথা, যে বিশেষ করে এখন শীতকাল চলছে, শীতকালে কিন্তু গরুর টোটা খোলা একটি বড় ধরনের সমস্যা। যে গরুর একবার টোটা খুলে সেই গরু কিন্তু ভাই আর মানে ভালো বৃদ্ধি হয় না। তো এটা কিন্তু এই সমস্যা দূর করতে কিন্তু জিঙ্কের অবদান অনেক বেশি। যদি গরুর শরীরে শক্তি থাকে এবং প্রয়োজন মতো জিঙ্ক থাকে তাহলে কিন্তু টোটা খোলার সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তো আমি আশা করবো যে এখন শীতকাল চলছে, আপনার গবাদি প্রাণীকে আপনি অবশ্যই জিঙ্ক খাওয়াবেন।
আর আসলে যদি এক কথায় বলতে চাই, একটা গবাদি প্রাণীকে সুস্থ রাখতে মানে যত প্রকার গবাদি প্রাণীর সুস্থতা দরকার, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জিঙ্কের অবদান সবচেয়ে বেশি। আপনি জিঙ্ক খাওয়ান আপনার খামারে, সেটা পোলট্রি হোক, লেয়ার হোক, ছাগল হোক, সকল খামারে জিঙ্কের খুব ভালো অবদান আছে। আর আমি বলবো যে যারা লেয়ার খামারি আছেন তারা অবশ্যই জিঙ্কটা নিয়ম মেনে ব্যবহার করবেন, প্রতি 1 লিটার পানির সাথে 3 থেকে 5 দিন, কারণ লেয়ার তো মূলত ডিমের জন্য ব্যবহার করা হয়। আপনি যদি অতিরিক্ত খাওয়ান তাহলে একটু সমস্যা হয় অনেক সময়। তো আসলে সকল ওষুধের একটু নির্দিষ্ট নিয়ম আছে, ব্যবহার বিধি আছে, সেটা একটু কম বেশি করা যায় এতটুকুই, তো অতিরিক্ত বেশি দেওয়ার দরকার নেই। তো আজকে যে জিঙ্ক উপস্থাপন করেছি এটা আসলে এসিআই কোম্পানি ভেটেরিনারি চিকিৎসায় এসিআই এর এত বেশি অবদান, এত বেশি ওষুধ। এসিআই খুবই ভালো মানের একটি কোম্পানি। এসিআই একটি ওষুধ অনেক রিসার্চ করে তারপরে বাজারে নিয়ে আসে। তো 1 লিটার এজিংক সিরাপের দাম 270 টাকা, এখন একটু বেশি হয়েছে ভাই, আগে 250 টাকা ছিল, তখন একটু বেশি হয়েছে এখন দাম, কারণ সকল কোম্পানি তাদের ওষুধের দাম একটু বৃদ্ধি করেছে, আর ভালো জিনিসের দাম একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। তো এসিআই খুবই ভালো মানের একটি কোম্পানি, এর গুণগত মান নিয়ে কখনোই যাচাই করার প্রয়োজন নেই, আপনি চোখ বন্ধ করে ব্যবহার করবেন, এতটুকুই। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা ওষুধটি কিনে আপনার খামারে ব্যবহার করুন, তাহলে আশা করি উপকৃত হবেন। আর তেমন কিছু বলার নেই, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেখানে আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। আর বিস্তারিত পড়ার দরকার হলে আমার ডিসক্রিপশন বক্স আছে, সেখানে চলে যাবেন, সেখান থেকে বিস্তারিত পড়ে নেবেন। আর আমার ভিডিওটি আজকে যে প্রথম দেখছেন তার উদ্দেশ্যে আমি বলছি যে আমি আমার চ্যানেলে প্রতিদিন এই জাতীয় ভিডিও দিয়ে থাকি, অর্থাৎ প্রতিদিনই দিয়ে থাকি। আপনি যদি আমার চ্যানেলে আসেন তাহলে নতুন নতুন ভিডিও প্রতিদিনই পাবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আপনাকে আমার চ্যানেলে এসে খুঁজতে হবে না, নোটিফিকেশান আপনার কাছে আপডেট হিসেবে চলে যাবে। আপনি সেই নোটিফিকেশানে ক্লিক করলেই এই নতুন নতুন ভিডিও পাবেন। আর ভিডিওটি দেখার পরে সকলের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটি দেখার পরে ভাই একটু শেয়ার করবেন, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা বন্ধু উপকৃত হবে। তাহলে সবাই যদি উপকৃত হয় তাহলে দেশের খামার সেক্টরটা টোটালি এগিয়ে যাবে। আর কথা বাড়িয়ে লাভ নেই, আমি আজকে এখানে রাখছি। আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।